লাস্ট একটা অ্যাডভাইস দিব আজকের জন্য শুধুমাত্র, সেটা হচ্ছে যে মানে এটা সম্পূর্ণ ব্রাদারলি একটা অ্যাডভাইস অ্যাজ এ ভাই হিসেবে দেওয়া। সেটা হলো ভাইয়া যে তুমি তোমার যেহেতু মানে রীতিমতো নিয়ত সৎ রেখে তোমাকে প্র্যাকটিস করতে হবে খুব বেশি পরিমাণে, খুব বেশি পরিমাণে, তাই তোমাকে বলবো হচ্ছে প্রেয়ার। নিয়মিত তুমি যদি প্রে করো হ্যাঁ, তাহলে দেখবা তুমি আসলে অনেক ফ্ল্যাকচুয়েটিং জিনিসপাতি থেকে দূরে সরে আসতে পারতেছো, মন স্থির থাকতেছে, শান্ত থাকতেছে, পড়াশোনা করতে পারতেছো এবং ইজিলি ট্র্যাকে আসতে পারতেছো, ট্র্যাকে থাকতে পারবা, ঠিক আছে? আর এই নিয়মিত প্রে করার জন্য তোমার স্লিপ সাইকেলটা মাস্ট বি মেনটেন করতে হবে। এই সময়টাতে সব থেকে বেশি প্যারা খাওয়া হচ্ছে এই একটা জিনিসে। স্লিপ সাইকেল যদি মেনটেন না হয় তাহলে তুমি তোমার রুটিন মেনটেন করতে পারবে না, রুটিন থেকে একেবারে খুব দ্রুতই আসলে মানে ছিটকে পড়ে যাবা যাকে বলে। তাই আমি বলবো স্লিপ সাইকেল মেনটেন করার জন্য প্রত্যেক দিন 12টা থেকে 1টার মধ্যে মাস্ট ঘুম, রাতে 12টা থেকে 1টার মধ্যে ঘুম, 7টা থেকে 7:30টার মধ্যে মাস্ট উঠতে হবে। সে যেটা ছুটির দিন হোক, যেমনই দিন হোক না কেন, সকাল 7টা থেকে 8টার মধ্যে মাস্ট উঠতে হবে। এই একটা সিম্পল জিনিস মেনটেন করার চেষ্টা করো এবং যেই যেই কথাগুলো বললাম এখানে রুটিন ওয়াইজ, রুটিনের মধ্যে যা যা কিছু সব কিছু হচ্ছে যে ভালো মতন একটু খালি মেনটেন করার চেষ্টা করো। ইনশাল্লাহ উইথিন 3 মাস, এই যে আমরা এখানে বলছি না 3টা উর্বর মাস, 3টা কাজ করার মতন মাস, এই 3 মাসের ভিতরেই তুমি তোমার সিলেবাসটাকে সুন্দর মতন গুছিয়ে ফেলতে।